আজকে জাতীয় নাগরিক পার্টির ঘোষণা অনুষ্ঠানে আমরা অনেকগুলো প্রান্ত থেকে এসেছি, একত্রিত হয়েছি। আমরা সকলেই জানি যে লাখো কোটি মানুষের ত্যাগের বিনিময়ে আমরা এই 24-এর স্বাধীনতা অর্জন করেছি। আর এই 24-এর স্বাধীনতা রক্ষার্থেই আমাদের এই দলটির ঘোষণা অনুষ্ঠান করা আজকে।
আমার প্রত্যাশা যাতে করে এই দল আওয়ামী লীগের মতো করে একটা ফ্যাসিস্ট না তৈরি হয়, যাতে করে এই দল তার নিজের লক্ষ্য মানে অর্জন করতে সক্ষম হয়, এটাই আমার প্রত্যাশা।
ইনশাআল্লাহ এই দল সেটা পূরণ করতে পারবে আমি আশা করি, কারণ এই দেশ, এই দল এমনি এমনি আসেনি, এই দল রক্তের মধ্যে দিয়ে আসছে। এই দল যে ফ্যাসিজম বাংলাদেশে পয়দা হয়েছিল, এই ফ্যাসিজমকে ধ্বংস করে এই নতুন দল আসছে। যারা এই দলের নেতৃত্ব দিবে ওরা ওই শহীদদেরকে বুকে ধারণ করে, ওদের স্বপ্নগুলোকে বুকে লালন করে এই নতুন দেশকে গড়ে তুলবে। আসলে দেশে যে নতুন রাজনৈতিক দলগুলো আছে, ওই আগের যে রাজনৈতিক দলগুলো, ওনারা হচ্ছে বেশি একদম ওই হাসিনার মতো, ওরা স্বৈরাচারী মতবাদটা ওনারা এখনো হচ্ছে ফেলতে পারে নাই। ওনাদের মগজের মধ্যে এখনো ওই জিনিসটা ঘুরেছে। এই যে দলের নেতা কর্মীরা আছে অন্যান্য দলের, ওনারা মনে করে যে তরুণরা কি পারে, এই যে ওনারা ভাবতো যে জেনজেট কিছুই পারে না, সারাদিন ফোন টেপে, কিন্তু জেনজেট দেখাই দিছে ওরা চাইলে অনেক কিছু করতে পারে। ওরা দেশকে অনেক ওনাদের থেকে অনেক ভালো বুঝে এবং হচ্ছে তরুণরা সবসময় আমরা দেখি ওরা হচ্ছে কোনো কিছুই কিন্তু মানুষের কথা বিশ্বাস করে না, ওরা কাজে করিয়ে দেখায়, তারপরে কথা বলে।
আমাদের নতুন দল এক নতুন পারফরমেন্স বাংলাদেশের মাধ্যমে তুলে ধরবে।
এই দলের কাছে আশা আকাঙ্ক্ষা যে ভবিষ্যতে যেগুলো আমাদের হয়েছে, যেমন একটা অধিকার ছিল আর একটা অধিকার ছিল না, কথা বলতে পারতাম না সঠিকভাবে, সবসময় ভয় আতঙ্কে থাকতাম। এখন আমাদের সবার অধিকার আছে কথা বলার। আর আমরা এই যে দলটা এখনো হচ্ছে নাগরিক পার্টি জাতি, এই নাগরিক পার্টি দ্বারা আমাদের সবার প্রত্যেকটা অধিকার আমরা প্রকাশ করতে পারবো। এবং এটা জেনারেশন হচ্ছে ইয়ং জেনারেশন, যেটার মাধ্যমে আমরা এমনভাবে প্রকাশ করব দলটা যেন আমাদের কোনো আগে যা হয়েছে এরকম যেন কিছু না হয়। যেন।
আমরা একটি দুর্নীতি মুক্ত, একটি মানবতাবাদী একটি বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে কোনো স্বৈরাচারের আর জায়গা হবে না, যেই বাংলাদেশে সকলের জবাবদিহিতা থাকবে, সব কিছুর স্বচ্ছতা থাকবে, জনমানুষের অধিকার আদায়ে মানুষ কাজ করবে, জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করবে, নিজেদের স্বার্থে মানুষের স্বার্থকে বিলীন করে দিবে না। এমন নেতা চাই আমরা, এমন বাংলাদেশ করতে চাই। ধন্যবাদ। যারা রাজনীতিতে আত্মপ্রকাশ করছে তারা কিন্তু আমাদেরকে এই 15 বছরের স্বৈর সরকারের শাসন থেকে মুক্তি দেওয়ার একমাত্র গোষ্ঠী, যারা সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে যে এই কঠিন পরিস্থিতি থেকে আমাদেরকে উত্তরণ করেছে। সুতরাং আমরা তাদের উপরে আমাদের সম্পূর্ণ আস্থা আছে, আমরা বিশ্বাস করি যে তাদের হাত ধরেই এই বাংলাদেশ, এই মুক্তিকামী জনতা ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ পেতে পারবে।
যেহেতু এত বড় স্বৈরাচারকে স্টুডেন্টরা দমন করতে পেরেছে, আমাদের প্রত্যেকের প্রত্যাশা, আমরা এবং সবাই জানি, আমাদের মন থেকে বিশ্বাস করি, প্রত্যেকটা রাজনৈতিক দল আসলে বাংলাদেশকে সংস্কার করেও দেখাবে ইনশাল্লাহ।